নিজেদের অজান্তেই দীপার পাতা ফাঁদে এবার পা দিল রুডি ও কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি যখন উর্মিকে নিয়ে তার গোপন ডেরায় এসে হাজির হয়, তখনই সেখানে কুন্তলা এসে বলে যে ওকে তুমি বেঁধে ফেলো, ওর এখন জোর নেই, যখন জোর হবে তখন কিন্তু ও আমাদের ছেড়ে কথা বলবে না। তখন কিন্তু দেখেছই নিজেকে বাঁচাতে আমাদের নামে সব সত্যিটা বলে দিয়েছিল দীপাকে, তাই খুব সাবধানে আমাদের কাজ করতে হবে। তাই রুডি ও কুন্তলা মিলে উর্মিকে বেঁধে ফেলে। তখনই হঠাৎ করে উর্মির জ্ঞান ফিরে আসে। উর্মি তখন হাসতে থাকে আর হঠাৎ করে কান্না করতে থাকে। কুন্তলা তখন বলে শোকে হয়তো বা ওর মাথা চলে গেছে। উর্মিকে ডাকতে থাকে আর বলে যে তুমি তোমার নাটক বন্ধ করো, তোমার এসব নাটক আমাদের সাথে চলবে না। উর্মি তখন মনে মনে বলে যে এবার হবে তো আসল খেলা, তোমরা কি ভেবেছিলে আমাকে এখানে নিজেই থেকেই নিয়ে এসেছো? তা হবে না, এবার আমি দেখাবো আমার খেলা, আমি কি করতে পারি। তখনই বলে যে তোমরা কি ভেবেছিলে আমি তোমাদের ইচ্ছা এখানে এসেছি? না, আমি আমার ইচ্ছা এখানে এসেছি। আমিও চাই ওই দীপা সেনগুপ্তকে শেষ করে দিতে। ওই দীপা সেনগুপ্তর জন্যই আমার সমস্ত কিছু হারিয়ে গেছে, আমার সমস্ত রাজত্ব আমার হাত ছাড়া হয়েছে, দাদাই আমার হাত থেকে বেরিয়ে গেছে। উর্মির কথা শুনেই অবাক হয়ে যায় কুন্তলা। অপরদিকে দীপা মনে মনে ভাবে যে এবার আমি উর্মিকে দিয়েই ওই রুডি ও কুন্তলাকে হাতে নাতে ধরবো। অপরদিকে দীপার কথা মতোই উর্মি রুডি ও কুন্তলাকে নিজের কথার জালে ফাঁসিয়ে নেয়। উর্মি তাদের সাথে হাত মিলিয়ে দীপার ক্ষতি করতে চায় এমনটাই কুন্তলা ও রুডিকে বোঝাতে থাকে। অপরদিকে পুলিশকে নিয়েই দীপা ছুটে আসে উর্মিকে উদ্ধার করতে। উর্মির কাছে এসেই রুডি ও কুন্তলার মুখোমুখি হয় এবং কৌশলে উর্মিকে নিজের কাছে নিয়ে আসে। রুডি তখন বলে আজকেই তোমার খেলা এখানেই শেষ দীপা সেনগুপ্ত। দীপা তখন এসব শুনে হাসতে থাকে, যা দেখেই কুন্তলা রুডি অবাক হয়ে যায়। ভাবতে থাকে হঠাৎ করে দীপার কি হয়ে গেছে, আমাদের কথা শুনে হাসছে কেন এভাবে। দীপা তখন রুডি ও কুন্তলাকে বলে তোমরা কি ভেবেছিলে তোমরা নিজের ইচ্ছায় এখানে এসেছো? সেটা কিন্তু নয়, আমি তোমাদেরকে এখানে নিয়ে আসতে বাধ্য করেছি, আমার ইচ্ছাতেই তোমরা এখানে এসেছো, তোমরা নিজের অজান্তেই আমার পাতা ফাঁদে পা দিয়েছো। ঠিক সেই মুহূর্তে পুলিশ এসে কুন্তলা ও রুডিকে ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজেদের অজান্তেই দীপার পাতা ফাঁদে পা দিয়ে রুডি ও কুন্তলাকে হাতে নাতে ধরে লকআপে দিতে পারে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।